আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। চুল পড়ার সমস্যা নিয়ে আমরা অনেকটাই চিন্তিত থাকি। এই চুল ঝরে পড়া রোধ করতে আমরা বিভিন্ন তেল ব্যবহার করলেও তেমন ভালো ফলাফল পাই না। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি প্যাক তৈরি করে দেখাবো, যে প্যাকটি ব্যবহার করলে আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে পেঁয়াজের রস। আমি এখানে দুটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে টুকরা করে কেটে নিই, তারপরে ব্লেন্ড করে এই পেঁয়াজের রস বের করে নেব। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার, সিলেনিয়াম থাকে, যা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে এই পেঁয়াজের রস সব থেকে উপকারী। আমি সম্পূর্ণ পেঁয়াজ দুটিকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই পেঁয়াজের রস বের করে নিচ্ছি। এই প্যাকটি তৈরি করার জন্য আমার শুধু পেঁয়াজের রস প্রয়োজন হবে, এজন্য আমি পেঁয়াজের এই খোসাগুলো ফেলে দিব, শুধু পেঁয়াজের রসটি রাখবো এই প্যাকটি তৈরি করার জন্য। বন্ধুরা, এরপর লাগবে আদার রস। আমি এখানে কিছু পরিমাণ আদাকে পেস্ট করে নিয়েছি। এখন এর থেকে 2 টেবিল চামচ পরিমাণ আদার রস নিয়ে নেব আমি এই প্যাকটি তৈরি করার জন্য। আদার রস আমাদের মাথার চুলের জন্য অনেকটা উপকারী। আমাদের মাথার ত্বকে আদার রস প্রবেশ করলে ভেতর থেকে চুলকে মজবুত শক্ত করে এবং আমাদের মাথার থেকে চুল পড়ার সমস্যা রোধ করে দেয়। আমি এখন এই আদার রস এবং পেঁয়াজের রসটুকুকে একসাথে মিক্স করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ আদার রস। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী এই আদার রস এবং পেঁয়াজের রসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য তৈরি করছি, এই জন্য আদার রস এবং পেঁয়াজের রসের পরিমাণটা সামান্য নিয়ে নিলাম। সবশেষে এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। আমি এই প্যাকের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা যারা এই ক্যাস্টর অয়েলের প্যাক ব্যবহার করেছেন তারাই জানেন। নিয়মিত ক্যাস্টর অয়েল ব্যবহার করলে চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার hair fall solution প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে, আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো শুকিয়ে গেলে এই তেলটি আপনাদের মাথায় এবং মাথার ত্বক সহ সম্পূর্ণ চুলে লাগিয়ে নেবেন। এই প্যাকটি আপনাদের সম্পূর্ণ চুলে এবং মাথার ত্বকে লাগিয়ে অপেক্ষা করতে হবে 2 থেকে 3 ঘন্টা চুলগুলো শুকিয়ে যাওয়ার জন্য। চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। মাত্র 7 দিন এই প্যাকটি ব্যবহার করলেই আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলে সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।